তাদের সামনে দেখাতে হবে শুধু এক ক্লাসে নয় টেন পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে এরকম নৃত্য করতে হবে তোমাকে ডান্স দিয়ে দেখাতে হবে প্রত্যেকটা ক্লাসে আমাকে বলুন যদি মুসলিম মেয়েরা যুব যুবক ছেলেদের সামনে ও তাদের সামনে নৃত্য করে ডান্স দেয় গান বলে এবং গান ও শিল্পকে স্পীডের মধ্যে গান কোন ডিজাইনের গান বলবে কোন এলাকার গান অনুসরণ করবে সব কিছু দেওয়া আছে এবং সেইটা আপনাকে শিখতে হবে সবার সামনে বলতে হবে দেখাতে হবে তারপর মার্কস মার্কস পাবেন এর আমাকে বলুন তো এই মাত্র যে কথা বললাম এইটা যদি আমাদের মুসলমান সন্তানকে শিক্ষা দেওয়া হয় সে মুসলমান সন্তান কি হবে আমাকে বলুন এটা শুরু করছে ফাইভ থেকে সিক্স থেকে আপনার কোথায় আছেন কিসের হিংসা করতেছেন নেতৃত্ব নিয়ে যান সব কিছু নিয়ে যান এই জাতিকে বাঁচান এই জাতিকে রক্ষা করুন সব দিয়ে যান জার্মানিওয়ালাদের নেতৃত্ব কোনো প্রয়োজন নেই কিচ্ছুর প্রয়োজন নেই এই জাতিকে বাঁচান এই জাতিকে রক্ষা করুন আমি তো দেখতেছি স্পেন হয়ে যাচ্ছে দেশ তুর্কিস্তান হয়ে যাচ্ছে দেশ মিশর হয়ে যাচ্ছে দেশ এটা বোখারা সামারকান হয়ে যাচ্ছে سيد القرين السلام عليكم ورحمه الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذي ارسل رسوله بالهدى ودين الحق

আলা দিনই কুল্লি সমস্ত দিনের উপরে জনাব আলী সাল্লিমের দিন বিজয় অর্জন করি একটা ব্যাপক শব্দ দিন বর হক দিন বর বাতেল ওয়ালিয়া দিন এখানে বাতেলদেরকেও বাতেলদের আদর্শকেও দিন বলা হয়েছে ইসলামী আদর্শকেও দিন বলা হয়েছে তা জনাবে মোহাম্মদ আদর্শ সাল্লাহ সমস্ত আদর্শ সমস্ত নীতি সমস্ত কানুন সব আইনের উপরে নবী আলী সাল্লাহ আইন বিজয় অর্জন করবে কি কথা ঠিক না আমরা সহজ বলতে পারি দুনিয়াতে যত আদর্শ আছে সেকুলারিজম বলেন সোশ্যালিজম বলেন ক্যাপোলিজম বলেন কমিউনিজম বলেন ডেমোক্রেসি বলেন আপনি হিন্দু মতবাদ বলেন খ্রিস্টান মতবাদ বলেন মতবাদ বলেন শিখ মতবাদ বলেন যত মতবাদ আছে যত আদর্শ আছে যত নিয়ম আছে যত কানুন আছে সমস্ত কানুনকে পরাজিত করে জনাব মোহাম্মদ রসোল্লাহি আলী আসলামের কানুন তার আইন কি করবে ভাই বিজয় অর্জন করবে আমি সহজভাবে বলতে পারলাম কথাটা তার মানে যদি খাওয়ার জায়গায় যাই সে অন্য কোনো আদর্শও চলবে না নবী আলী সাল্লাহ আদর্শ চলবে যদি রাস্তায় বের হয় অন্য আদর্শ অনুযায়ী রাস্তায় হাঁটবো না নবী আলী সাল্লা আদর্শ অনুযায়ী রাস্তা হাঁটবো যদি সহজভাবে বলি বাথরুমে ঢুকবো অন্য আদর্শ অনুযায়ী ঢুকবো না কার আদর্শ অনুযায়ী ঢুকবো নবী আলী সাল্লাহ আদর্শ অনুযায়ী ঢুকবো আরও যদি বলি পোশাক পরব নবীর আদর্শ অনুযায়ী আমি ব্যবসা বাণিজ্য করব নবীর আদর্শ অনুযায়ী আমি ম্যাজিস্ট্রেট করে আইন চালাবো কারণ অনুযায়ী দেখেন লিউজ হিরাও আলা দিন করলি এখানে কিন্তু আমাদের গবেষণার বহুত কমতি আস আমাদের সমস্যাটা আমি দেখছি তো আমাদের সমস্যাটা কোথায় আসলে আমি যেটা দেখছি আমাকে ভুল হতে পারে আসলে আমরা দিনের তর্জমা সম্পর্কে অনেকে অকিফাল না এবং দিন জিনিসটা কি ইসলাম জিনিসটা কি জিনিসটা কি নবী কেন আসছেন দুনিয়াতে এ ব্যাপারে আমাদের গবেষণা খুবই কম এর কারণটা কি কম হওয়ার কারণটা কি দেখেন চিন্তা ভাবনা আদর্শ নীতি এটা শুধু এলএম দ্বারা পরিবর্তন হয় না এটা সমাজ সাংস্কৃতি আদর্শ পরিবেশের দ্বারা পরিবর্তন হয় আমি সহজে বলবো একেবারে আমার কথা সত্যায়নের জন্য আমি কিছু দলিল পেশ করব আমরা বাংলাদেশে যারা ওলামায় বরিশালে আসি বরিশালেও দেওবানদের মাসলাকে পড়াশোনা করি উত্তরবঙ্গেও পড়াশোনা করি আমরা ঢাকাতেও পড়াশোনা করি আমরা নোয়াখালী জোনেও পড়াশোনা করি সিলেট জোনেও পড়াশোনা করি সিটাং জোনেও একই সিলেবাসে পড়াশোনা করি সবাই কি ভাই আহলে দেওবান কিন্তু আমি যদি প্রশ্ন করি ঢাকার ওলামাই ক্রমের মেজাজ আর চিটাঙ্গ ওলামাই ক্রমের মেজাজ কি এক না ভিন্ন একটু চিন্তা করে দেখেন তো বাদ দেন হাটাজের ওলামাই ক্রামের মেজাজ পটিয়ার ওলামাই ক্রমের মেজাজ এক না ভিন্ন সিলেবাস কিন্তু মেজাজ এর কারণটা কি আপনি দেখবেন সিলেটের ওলামাই ক্রাম এবং চিটাঙ্গ ওলামাই ক্রামের মেজাজ এক না বাংলাদেশের ওলামাই ক্রাম এবং ভারতের ওলামাই ক্রমের মেজাজ কি এক ভারতের ওলামাই ওলামাইকরাম এবং পাকিস্তানের ওলামাই মেজাজ করিয়া সবাই তো অনুকরণ করি মেজাজ আমাদের পার্থক্য আসবে কেন এই প্রশ্ন কি একদিন দেখেন ভারতের যত ওলামাই ওলামাইকরাম সমস্ত ওলামাই ক্রামের বয়ান শুনবে সেকুলার চাই সেকুলার চাই আমি যদি বলি আমি সেকুলারিজম চাই বাংলাদেশে আমাকে তো কাফের বুদ্ধিবাদ দিবেন আমাকে তো বলবেন সবচেয়ে বড় কাফের কিন্তু আপনি দেখবেন ভারতের সমস্ত ওলামায় ক্রাম কি চায় আমরা সেকুলার ইজাম চাই সেকুলারকে প্রতিষ্ঠিত করতে চাই প্রত্যেকের বয়ানের মধ্যে আপনি দেখবেন সেখানে সেকুলার প্রতিষ্ঠিত করতে চায় আর আমরা সেকুলার বিরোধিতা করতেছি এর কারণটা কি তাদের দেখবেন পুরা ভারতের ওলামায় ক্রামের মেজাজের মধ্যে বয়ানের মধ্যে হেফাজত আমরা আজাদি চাই আমরা নিরাপদে ধর্ম পালন করতে চাই নিরাপত্তা চাই সমস্ত ওলামাইকরমে আমরা কি চাই নিরাপত্তা চাই আমরা কি চাই চাই আমরা ধর্মীয় চাই এই কথা কেউ বলে না আমরা ইসলামী ভারতের মধ্যে কেউ না বলে না কেউ পাকিস্তানের দেখবেন তারা বলে কি ইসলাম হুকুমাত চাই এর কারণটা আমাদের দেশের একদল ওলামায় কলাম আছেন যারা হুকুমাত চাওয়াটাকে নাজায়জ মনে করে আমার আর দল মনে করতেছে হুকুমাত লাগবে অথচ ছেলেবাস সবাই দেখ একই পড়াশোনা করতেছি মেজাজের মধ্যে এত পার্থক্যটা কারণটা আমি কি বলতে চাই শুধু এলএম বা কিতাব মানুষের মেজাজ পরিবর্তন করে না আপনি দেখেন আমাদের একই মাদ্রাসার ছাত্র একই ক্লাসের ছাত্র একই দর্শের ছাত্র কিন্তু বংশুক্রমে তাদের মেজাজের মধ্যে পার্থক্য আছে বংশের মধ্যে কি আছে ভাই মেজাজের মধ্যে পার্থক্য আছে কি নেই আসলে মেজাজটা কিভাবে তৈরি হয় এটা আপনাকে বুঝতে হবে আমাদের হোসাইনি ইসলাম রহমতুল্লাহ আলী একটা বয়ান করছেন তার বিবাহের ঘটনা বলছিলেন আজও মনে পড়ে কথাটা তিনি তার এক ছাত্রকে ওটা তার ওস্তাদ হুসাইনি ইসলাম রহমতুল্লাহ আলীকে পান কেনার জন্য টাকা দিছিলেন অল্প পয়সা আট আনা পয়সা আমার যতটুকু মনে পড়ে এই অনেক জায়গায় বয়ান করছেন তিনি হুজুর বসে এই পান নিয়ে আসেন তা হোসানি সাহেব রহমতুল্লাহ আলাই তিনি বাজার থেকে খুব ভালো পান নিয়ে আসছেন এখন হুজুর বলতেছেন তোমাকে যে পয়সা দিছি এটা তো এত ভালো পান পাওয়ার কথা না হুজুর আপনি যে পয়সা দিচ্ছেন তাতে ভালো পান পাই না কিন্তু আপনার জন্য খারাপ পান আনবো এটা আমার কাছে ভালো লাগে নাই এই আমার পকেট থেকে কিছু পয়সা পুরাইয়া তারপর আপনার জন্য পান নিয়ে আসছে হোসাইন সাহেব রহমতুল্লাহ বলেন তখন উস্তাদ সিদ্ধান্ত নিছে এই ছেলেটা রুচি আছে এই ছেলের কাছে আমার মেয়ে বিবাহ দেবে ওই হুজুরের মেয়েকে ওই হুসাইন ওই একটা ঘটনার কারণে নিশ্চয়ই দেখেন পরিবেশ পরিস্থিতি আমাদের মেজাজের মধ্যে আসমান চল পার্থক্য করে দেয় যেমন একটা ছেলের হঠাৎ একটা হোসট খাওয়ার কারণে তার গোটা জিন্দিক চেঞ্জ হয়ে যায় এরকম হয় কি হয় না আমাদের ওলামাইকার মেজাজটা কি আমাদের ওলামায় কেন মেজাজ হলো পঠন পাঠন আমরা এতদিন পড়ছি এখন পড়াবো এটা মাদ্রাসা করব আমরা মনে করি দিনের খ্যাদমত এতটুকু যথেষ্ট এর বাহিরে দিনের কোনো ক্ষেদমত নেই যদি আমি আলেম সাহেবকে বলি ওস্তাদজি শ্রদ্ধা ভাজন দেখেন নবী আলী সাল্লাহ তু আদর্শ সমস্ত আদর্শ বিজয় অর্জন করবে কিন্তু ম্যাজিস্ট্রেট করে তো ইসলামী আদর্শ চলে না সেখানে তো ইংল্যান্ডের আদর্শ চলে সেখানে আপনি বিজয় করেন না কেন কোর্ট তো আপনার ইসলামী নিয়ম অনুযায়ী বিচার হয় না আপনি সেখানে পরিবর্তন করেন না কেন যদি বলি হাইকোর্টে তো আপনার কোনো কাজই চলে না সেটা পরিবর্তন করেন না কেন সুপ্রিম কোর্টে কেন করতেছেন না আজকে ব্যবসা ব্যবসা বাণিজ্যের মধ্যে লেনদেনের মধ্যে আচরণের মধ্যে সব কিছু বাদ দেন আপনি যে বিবাহ করতেছেন আপনার মেয়ে বিবাহ দিচ্ছেন সেখানেও তো ইসলামী আদর্শ কি আপনাই করতে পারতেছেন না পারতেছেন না আমি আমার মেয়ে বাকি বিবাহ দেব আমি আমার মেয়েকে যখন ইচ্ছা তখন বিবাহ দিতে পারি এটা আমার ইসলাম বলছে আমাকে ইসলাম আমাকে অধিকার দিছে কি দিতে পারি কি পারি না ছোট অবস্থা আমার মেয়েকে বিবাহ দিতে পারি ইসলাম আমাকে অধিকার দিছে লেকিন বাংলাদেশের রাষ্ট্র আমাকে অধিকার দেয় নেই যদি আমার মেয়ের বয়স ষোলো হয় বিবাহ দেয় কাবিন নামা করি না যখন আঠারো হয় তখন কাবিন নামা করি করতে পারি না অথচ ইসলাম আমাকে অধিকার দিছে কিন্তু রাষ্ট্র আমাকে অধিকার দেয়নি তালাকের অধিকার ইসলাম আমাকে দিছে রাষ্ট্র আমাকে দেয়নি ইসলাম আমাকে এই বিষয়ের উপরে পারিবারিক জিন্দিগির উপরে অনেক কানুন দিয়েছে কিন্তু রাষ্ট্র সেই সমস্ত কানুন থেকে আমাকে মাহরুম করেছে একদিনকে জিজ্ঞাসা করছেন একদিনকে চিন্তা করছেন এটা কেন হচ্ছে এটা কেন করতেছি একদিনও চিন্তা করি নাই সবচেয়ে বড় ব্যাপারটা হলো ওলামাই কারামের আমকে বাবু ডাংকুন্নিস আমরা আমাদেরকে অনেক বড় মনে করি আমরা মনে করি অনেক কিছু হয়ে গেছে আমাদের অনেক শক্তি কোন সন্দেহ নেই কিন্তু আমি যদি প্রশ্ন করি ও কক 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 পাগল হয়ে গেছে ধরে নেন আজকে ফেনিকে ফেনী শহরে মেয়ে নির্বাচনে সমস্ত ওলামাই কারাম ঐক্য হয়েছেন একসাথে নেমেছেন তাতে কত ভোট পাবেন কত পার্সেন্ট গোটা বাংলাদেশে কত আলেম জগন্নাথ ইউনিভার্সিটি কত ছাত্র আছে একদিন চিন্তা করছেন আপনার গোটা ফেনা ফেনি জেলাতে কতজন ছাত্র পরের মাদ্রাসায় আর ফেনি জেলাতে প্রাইমারি হাই স্কুল কলেজ সহ কত ছাত্ররা পড়তেছে ছাত্রীরা পড়তেছে আপনি কি চৌকিদার থেকে শুরু করে প্রধান বিচারপতি পর্যন্ত আপনারা কোথায় আসেন গোটা মেডিকেল ডিপার্টমেন্ট আপনারা কোথায় আসেন গোটা ইঞ্জিনিয়ারিং আসেন গোটা প্রশাসনের মধ্যে কোথায় আমরা আসি আমরা আসি কোথায় না একটা এমপি আসি না একটা মিনিস্টার আসি না একজন চেয়ারম্যান না একজন ইউপি চেয়ারম্যান না উপজেলা চেয়ারম্যান এরপর আমাদেরকে অনেক বড় মনে করি অনেক বড় মনে করি যেরকম কুয়ার ব্যয় নিজেকে অনেক বড় মনে করে যেহেতু সে কুয়াই দেখছে সাগরের দিকে লক্ষ্য করে নাই ঠিক আমরা কুয়ার দিকে লক্ষ্য করি দেশের দিকে লক্ষ্য করি না যদি দেশের দিকে লক্ষ্য করতাম তাহলে ভাবতাম আমি কোথায় আস কেন মারামারি করতেছেন কেন হিংসা করতেছেন আমরা তো বলছি ভাই নেতৃত্ব আপনারা নিয়ে যান আল্লাহর কসম চরমণিওয়ালার নেতৃত্বের জন্য কাজ করেন আরে ভাই আপনার বিশ্বাস করেন নেতৃত্ব আপনার নিয়ে যান আপনি কিসের হিংসা করতেছেন আপনি জানেন পারতলে মাটি নাই আপনাকে খবর আছে ইরাকের মধ্যে গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি এলাম ছিল আহলে এলাম সেখানে ছিল কিন্তু হালাকুকা চেঙ্গিস খা দশ লক্ষ মুসলমানদের মাথা দিয়ে মিনার ঘুরছে ইউফ্রিডিস টাইগ্রিস নদী সমস্ত রক্ত লাল হয়ে গেছে আপনারা জানেন যে এখানে স্পেন থেকে গোটা দুনিয়ার মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ছে সেখানে কিন্তু একটা মাসজিদও ছিল না আশির দশকে মাত্র সৌদি সরকার তাদের অর্থায়ন একটা মাসজিদ স্থাপন করছে সব কিছু ধ্বংস হয়ে গেছে সব কিছু বিলিং করে দিয়েছে আপনি কি জানেন যে তুর্কিস্তানের মধ্যে সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানের শাসন ছিল যেটা আমরা শেষ খেলাপথ মনে করি যদিও খেলাপথ না মুসলমানের শাসন সেখানে কামাল পাশা ক্ষমতা আসার পরে এমন কোন আলেমের বাড়ির গাছ নাই যে গাছের মধ্যে একজন আলেমকে হত্যা করা হয়নি সমস্ত আলেমকে হত্যা করছে সাগরের মধ্যে সমস্ত আলেমদেরকে জাহাজের মধ্যে তলিয়ে দিয়েছে বোর খাবার নিষেধ করছে এই যে সুফিয়া আশা সুফিয়াকে আয়া সুফিয়া সেখানে কি করছে সেটাকে ক্লাব বানাই দিছে হাজারো মসজিদকে ধ্বংস করে ফেলছে কামাল পাশা বোরখা বাকরা নিষেধ করেছে আপনি কি জানেন সেখানে মাদ্রাসে বন্ধ করে দিয়েছে আলেম থেকে তাড়িয়ে দিয়েছে অথচ সাড়ে সাতটা বছর পর্যন্ত মুসলমানের সেখানে শাসন ছিল যে মিশরের মধ্যে হাজারো নবীদের জায়গা সেই মিশরের অবস্থা কি দাঁড়িয়ে রাখে এখন নিষেধ দাঁড়িয়ে রাখে চলতে পারে না আপনি কি জানেন বাংলাদেশের অবস্থা রাখি সিলেবাস কি করছে বর্তমানে এই সিলেবাস অনুযায়ী কোনো মুসলমান সন্তান যদি পড়াশোনা করে সে নাস্তিক হতে বাধ্য নাস্তিক হবেই হবে সেখানে সম্পূর্ণভাবে ভাবে নয় শুধু সহ অবস্থান বইয়ের মধ্যে যদি লেখে যে তোমার আম্মুর চুমা তুমি সব ভাবে গ্রহণ করলেও বন্ধুর চুমা যদি গ্রহণ নাও করো হাট ধরে হাঁটতে তো অসুবিধা নাই এই শিক্ষা দেওয়া হচ্ছে একটা মেয়েকে শুধু স্কুলের মধ্যে উস্তাদ পড়ায় যে তুমি তোমার বন্ধুর হাত ধরে হাঁটতে পারো এতে অসুবিধা নাই আমাকে বলুন আর লাগে কি আমাকে বলুন সেখানে জানেন কি শিক্ষা দেওয়া হচ্ছে বর্তমানে আমরা অনেকেই জানি না ওলা মাইক্রাম আমার কলিজা ফেটে যায় শুধু হিংসা হাসাদ বিবাদ শেখায়ত নিজেকে বড় মনে করেন আপনি কোথায় আছেন আপনার পাঁচতলা কি মাটি আছে আপনি জানেন আজকে শিল্প সাংস্কৃতির নামে প্রত্যটা ক্লাসের মধ্যে ডান্স শিক্ষালা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের মধ্যে বাস্তবতা বলুন শুধু থিওরিকাল না হযরত আপনি আচ্ছা হয়ে যাবেন যেমন গাই হলোদে কিভাবে ডান্স দিতে হবে মাথা কিভাবে নাড়াতে হবে কোমর কিভাবে ধুনাতে হবে এটা থিওরিকাল তো পড়াইছে এই পড়াইলে হবে না এই নেত্র করে নাচ দিয়ে ওস্তাদের সামনে দেখাতে হবে শুধু এক ক্লাসে নয় 10 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে এরকম নৃত্য করতে হবে তোমাকে ড্যান্স দিয়ে দেখাতে হবে প্রত্যেকটা ক্লাসে আমাকে বলুন যদি মুসলিম মেয়েরা যুবক ছেলেদের সামনে সামনে নৃত্য করে ড্যান্স দেয় গান বলে এবং গান ওই শিল্প সংস্কৃতির মধ্যে গান কোন ডিজাইনের গান বলবে কোন এলাকার গান অনুসরণ করবে সব কিছু দেওয়া আছে এবং সেইটা আপনাকে শিখতে হবে সবার সামনে বলতে হবে ব্যাখ্য হবে তারপর মার্কস পাবেন আগে মার্কস নাই আমাকে বলুন তো এই মাত্র যে কথা বললাম এইটা যদি আমাদের মুসলমান সন্তানকে শিক্ষা দেওয়া হয় সে মুসলমান সন্তান কি হবে আমাকে বলুন এটা শুরু করছে ফাইভ থেকে সিক্স থেকে আপনার কোথায় আছেন কিসের হিংসা করতেছেন নেতৃত্ব নিয়ে যান সব কিছু নিয়ে যান এই জাতিকে বাঁচান এই জাতিকে রক্ষা করুন রক্ষা করুন সব দিয়ে যান চারবারিওয়ালাদের নেতৃত্ব করে প্রয়োজন নেই কিচ্ছুর প্রয়োজন নেই এই জাতিকে বাঁচান এই জাতিকে রক্ষা করুন আমি তো দেখতেছি স্পেন হয়ে যাচ্ছে দেশ তুর্কিস্তান হয়ে যাচ্ছে দেশ মিশর হয়ে যাচ্ছে দেশ এটা বোখার সামারকান্দ হয়ে যাচ্ছে যে বোখার মধ্যে ইমাম বোখারের জন্ম বাহাত্তর বছর পর্যন্ত সেখানে কোরআন পড়তে পারা পারে নাই কোরআন শিক্ষা দেওয়া হয় নেই সব নাস্তিক হয়ে গেছে সব নাস্তিক হয়ে গেছে আজকে সৌদির অবস্থা কি জানেন সেখানে সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা সৌদির মধ্যে সেখানে মন্দির স্থাপন করা হচ্ছে সেখানে রামায়ণ পড়াবে সৌদির সিলেবাসের মধ্যে রামায়ণ হচ্ছে আপনি জানেন এই নিয়ে কী করতেছে আর ওরা কি করছে আমরা যতটুকু আছে আমি তো দেখছি আমাদের কোনো শক্তিই নেই কি শক্তি আছে আমাদের যারা গবেষক তারা জানে আমাদের কি শক্তি আছে কি পরিমাণে শক্তি আছে আমাদের এই ফেনী জেলায় যে কজন পুলিশ আছে সমস্ত প্রশাসন বাদ দেন এই পুলিশের সাথে মোকাবেলা করার ক্ষমতা কি আমাদের জেলার কেউ আছে শুধু পুলিশের সাথে র্যাব বিজেপি আরবি সব বাদ অথচ আমরা নিজেদেরকে কি মনে করি কোথায় মনে করি আসমানে মনে করি জমিন আমি নিজে জানি না আজকে মাসিদের মধ্যে এই হলের মধ্যে বহুত লোক আমরা আছি এই হলের থেকে বের হন দেখেন তো আপনার কতজন লোক আছে ধরে আজকে এখানে যারা আসি যদি আক্রমণ করে কয়জন আমার সাথে থাকবেন এতটুকু চিন্তা কেন করেন না আমরা কতজন লোক আসি বাংলাদেশের মধ্যে হ্যাঁ কয়জন লোক থাকবেন আমার পাশে কয়জন লোক থাকবেন কোথায় লোক কোথায় কি কোথায় আদর্শ কোথায় নীতি কোথায় আমাদের শক্তি মিন পুবাহ শক্তি জোগাড় করে এই শক্তি কি জনগণ সবচেয়ে বড় শক্তি জনগণের চেয়ে কোনো দুনিয়াতে শক্তি নেই বুলেট কামান এগুলো কোনো শক্তি না বলতে পারেন কেন আপনি দেখেন ব্রিটিশদের কাছে অস্ত্র ছিল বুলেট ছিল কামান ছিল কিন্তু জনগণ ছিল না থাকতে পারে নাই সাদ্দামের কাছে গোটা প্রশাসন ছিল গোটা ক্যান্টেলমেন্ট তার সাথে ছিল জনগণ ছিল না থাকতে পারে নাই প্রেসিডেন্ট গাদ্দাফি লিবিয়ার সব তার কাছে ছিল জনগণ সাপোর্ট করে নাই থাকতে পারে নাই ঈশ্বর সাহেবের কাছে সব কিছু ছিল কিন্তু জনগণ ছিল না ক্যান্টনমেন্ট তাকে রক্ষা করতে পারে নাই জনগণ সবচেয়ে বড় শক্তি আপনাকে মনে রাখতে হবে জনগণ সে বড় শক্তি কিছু নাই জনগণ ঐক্যবদ্ধ করেন জনগণের কাছে যান জনগণকে বুঝান জনগণকে দাওয়াত দেন দেশের অবস্থা বুঝান সব বেঈমান বানানো চক্রান্ত চলতেছে কোন জায়গায় ইসলাম নেই আগে ওলামাই ক্রামকে প্রশাসন শ্রদ্ধা করত তার কেউ ধ্বংস শ্রদ্ধা তাদের মধ্যে নেই সব নাস্তিক হয়ে যাচ্ছে সব ধ্বংস হয়ে যাচ্ছে জানেন প্রশাসন অবস্থা কি নীতি আদর্শ বলতে কিচ্ছু নেই শুধু ঘুষ চুরি আর টাকাতে সারা কিচ্ছু না তারা সব শেষ আপনি জানেন বাংলাদেশের এই কয় বছরে দশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে আজকে দেখেন রিপোর্ট আজকে আমাদের বাংলাদেশের রিজার্ভের অবস্থা নাকি সতেরো ডলারের নিচে চলে আসছে বাংলাদেশের রিজার্ভ যদি এরকম নিচে চলে আসে তাহলে দুর্ভিক্ষ লাগবে এলসি বন্ধ হয়ে যাবে আমদানি বন্ধ হয়ে যাবে খবর আছে আপনার আমাদের অনেক কিছুই জানা দি এখন পর্যন্ত আমাদের বিদেশি যারা শ্রমজীবী আছে তাদের রেমিডেন্স মাধ্যমে আমাদের দেশ চলতেছে এটা বন্ধ হয়ে গেলে কি হবে আমি জানি না যাই হোক যারা আসেন আমি চিন্তা করি নিজেদের মধ্যে নিজেদের এই খোসা খুশি মারামারি হামকে বাবু নিস এই মাথা থেকে ঝেড়ে ফেলুন আপনি দেখুন আমরা যখন মাহফিল করি অনেকগুলি মাদ্রাসার সাথে একত্রিত হই মনে করি সব বাংলাদেশ বাংলাদেশটা আমাদের মনে হয় আমরা সব বিজয় করে ফেলছি আরে বাবা তুমি দেখছো তুমি পার্সেন্টেজ কত তোমার সংখ্যা কত তোমার শক্তি কত তুমি কত জায়গায় আসো তোমার গ্রামের মধ্যে গিয়ে দেখো তুমি কত জন আসো সব বাদ দাও তোমার গ্রামের মধ্যে তুমি দেখো তোমরা কত পার্সেন্টেজ আছো ওলামাই কালামকে বলবো শুধু একটা যায় জানেন আপনার গ্রামের মধ্যে খোঁজ করেন আপনার কত পার্সেন্টেজ আছেন তাহলে বুঝবেন আপনার শক্তি কি আপনি কোথায় দাঁড়িয়ে আছেন আজকে বাংলাদেশের হকারি ওলামাই ক্রামরা যারা আসি কোন এলাকায় আমাদের বিজয় আছে আমাকে বলেন তো এমনকি ফেনি জেলার হাজারো জায়গায় বিদাধীন আমাদের সে শক্তিশালী এমনকি ওই যে হিজবুত তাহিদ নামে এক ভন্ড এবং বেইমানের গোষ্ঠী তাদের সাথে আমরা মোকাবেলা করতে পারছি না নিজেদেরকে অনেক বড় মনে করতেছি ভাই যাই হোক অনেক কথা বলেছি মনের মধ্যে অনেক অনেক আফসোস দুঃখ চিন্তা করেন ভাবনা করেন আফালা তা আফালা তা আকিলন আফালাহা তুম তোমাদেরকে চিন্তা নাই তোমাদের কি আকল নাই তোমরা কি দেখো না আমরা কোথায় আছি আসুন হতাশ হওয়ার কিছু নাই আমি যে কথাগুলি বলছি এগুলো হতাশার জন্য বলছি না স্প্রিয়া সৃষ্টি করার জন্য বলছি আমরা ঐক্যবদ্ধ হই খোসাখুসি বাদ দেন নেতৃত্ব নিয়ে যান যা পারেন তাই করেন সবে ঐক্যবদ্ধ ভাবে হিংসা হাসাদ বাদ দেন হিংসা করিয়া ফায়দা নাই হিংসার আগুনে আমরা আমরা জলে পড়ে শেষ হয়ে যাব আর কাফের হাসতে থাকবে হিংসার আগুনে আমরা জলে পড়ে সারকার হয়ে যাই আর বাতি বাতির জায়গা জ্বলতে থাকে যেরকম উই পাকা তারা বাতিকে হিংসা করে বাস তার কাছে যায় তোকে নিবে ফেলব অথচ ওই পেকা বাতিকে নিবাতে পারে না নিজে ধ্বংস হয়ে যায় ঠিক আমরা হিংসা করে আমরা আমাদেরকে আসলে আমরা পারি না নিবাতে নিজেরা নিজেরা সব পুরে ধ্বংস হয়ে যায় হয়ে যায় আসুন ঐক্যবদ্ধ হই ঐক্যবদ্ধ কলবি ঐক্যবদ্ধ হই কলবি ঐক্যবদ্ধ চিন্তা ভাবনা ঐক্যবদ্ধ হই আদর্শ ঐক্যবদ্ধ হই স্টেজ ভিডিও ঐক্যবদ্ধের কোনো লাভ নেই দেশকে নিয়ে চিন্তা করুন শুধু মাদ্রাসা নিয়ে চিন্তা করলে আপনি ভাবিয়েন না মাদ্রাসা স্থায়িত্ব হবে আর ইসলাম তো শুধু এক বছরের জন্য আসে নাই একশো বছরের জন্য আসে নাই কি আমাদের আগ পর্যন্ত ইসলাম আসছে আপনি ভাবিয়েন না আপনার এই যুগই শেষ আপনার নাতির যুগই শেষ তা না হাজারো বছর ইসলাম চলতে থাকবে হাজারো বছর লক্ষ বছরের চিন্তা করে আমাদের সামনে কদম বাড়াতে হবে কাজে আল্লাহ পাকে আমাকে এবং আমাদের সবাইকে এই জাতির ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন আমার এই না ইল্লাল বালাক আল্লাহুম্মা আমিন